ডেকে ডেকে বললে আব্দুল মুত্তালিব, মা গো, তুমি কেন সুগন্ধি ব্যবহার করে করে এই মক্কা নগরীতে হাঁটতেছ? বাবাকে ডেকে ডেকে বলল, বাবা শোনেন, আমি তো কোনো সুগন্ধি ব্যবহার করি নাই, কিন্তু আমার পেটের ভিতরে আপনার ছেলের একটা আমানত আছে, আপনার ছেলের একজন আমার সম্মানিত সুধী, আমার নবীর কত মর্যাদা, সুবহান। নবীর মায়ের নাম কি বলতে পারেন? এটি বুখারীর হাদিস, কিন্তু যেটা শোনাইতেছি এখন শোনাবো। নবীর মায়ের নাম কি? একটু সবাই কথা বলেন, বাপ কি নাম? আমিনা। আল্লাহর হাবিবের বাবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের 6 মাস আগেই তো মারা গেছে, ঠিক না? তো যখন আল্লাহর হাবিব তার মায়ের রেহমে কনসেপ্ট হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা দাদার নাম কি বলেন? আব্দুল মুত্তালিব। খুব খুব চিকন কথা শুনবেন মনোযোগ দিয়া। তিনি ওই সময় খুব সম্ভ্রান্ত একজন লোক, যথেষ্ট ব্যক্তিত্বওয়ালা লোক, এবং কাবাঘরের চাবি আব্দুল মুত্তালিবের কাছে অলওয়েজ থাকে। তো তার শুভাকাঙ্ক্ষী যারা, তার প্যাটার্নের যেই লোকগুলো, তারা একদিন গভীর রাতে এসে তাদের ঘরে নক দিছে। আব্দুল মুত্তালিবের ঘরে, আছেন আপনি কি বাসায় আছেন? বলে হ্যাঁ আছি তো। কয় আসবো ঘরে? কয় আসেন। কয় কথা আছে আপনার সাথে। কয় আসেন। 5-7 জন লোক, হাদিসের ভাষায় সিত্তা আল খামসা, 5 কিংবা 6 জন লোক ঢুকে বসছে। বসার পরে আব্দুল মুত্তালিবকে বলতেছে যে আপনি কি আমাদের ইজ্জতটা রাখবেন না? কয় কেন, আমি আবার কি করলাম? কয় আপনার ছেলে মারা গেল 6 মাস হলো, কিন্তু আপনার বৌমা সে জুয়ান একজন মহিলা, ইয়াং একজন মহিলা, সে নিজের গায়ে সুগন্ধি লাগায়া, আতর লাগায়া, সুগন্ধি ব্যবহার করে করে সে পুরা মক্কা নগরীতে হাঁটতেছে। এই সুগন্ধিতে এলাকার সব মানুষ মুখরিত, অস্থির, এমনকি অনেক মানুষ তার পিছনে পিছনে ছোটে যে সুগন্ধি সে কোথায় পেল। কথা শুনতেছেন? আহা, কারণ তদানীন্তন সময় নিয়ম ছিল নারীরা সুগন্ধি ব্যবহার করতে পারবে না। এটা তো এখনো ইসলামে হারাম, নারীরা সুগন্ধি ব্যবহার করা জায়েজ নাই, ঘরের ভিতরে করতে পারে একান্ত স্বামীর জন্য।
গভীর মনোযোগ। মা আমিনার কাছে আসলেন সকালে তার শ্বশুর আব্দুল মুত্তালিব এসে বলে, মা তোমার সাথে কি 2 মিনিট কথা বলতে পারবো? কয় বলেন। কয় তোমাকে শখ করে এনেছি আমার ছেলের জন্য, আমার ছেলেটা মারা গেছে, কিন্তু আজকে তুমি যেইভাবে হাঁটাচলা করছো এতে তো আমি ইজ্জত নিয়ে রাস্তায় হাঁটতে পারবো না। কয় কেন বাবা, আমি কি করেছি? ডেকে ডেকে বললে আব্দুল মুত্তালিব, মা গো, তুমি কেন সুগন্ধি ব্যবহার করে করে এই মক্কা নগরীতে হাঁটতেছ? তোমার কারণে আমি মানুষের কাছে লাঞ্ছিত হচ্ছি। বাবা, এ কলিজার টুকরা যুবক, এই মাহফিলটা জীবনের শেষ মাহফিল কিন্তু হতে পারে। দিলটা নরম করে কথাগুলো শোনো। এই মাহফিলটা যদি জীবনের শেষ মাহফিল হয়ে যায়, আমরা যদি কবরে চলে যাই, কোনো একটা কথা যদি হৃদয়ে দাগ কাটে, ওইটা কাল কিয়ামতের ময়দানে নাজাতের জারিয়া হয়ে যাবে। মা আমিনা এবার দুইটা চোখের পানি ছেড়ে দিল, চোখ দুইটা লাল, বড় বড় চোখ করে দুইটা চোখের পানি ছেড়ে দিল। এবার বাবাকে ডেকে ডেকে বলল, বাবা শোনেন, আমি তো কোনো সুগন্ধি ব্যবহার করি নাই, কিন্তু আমার পেটের ভিতরে আপনার ছেলের একটা আমানত আছে, আপনার ছেলের একজন আমানত আমার পেটে আছে। যেদিন থেকে আমার এই সাত রাজার ধন যেদিন থেকে আমার পেটের ভিতরে এসেছে, সেদিন থেকে কি হচ্ছে আমি কিছুই বুঝি না। আমি যখন রাতের বেলা ঘুমাই, আমার মাথা থেকে ছাউনিটা দুই দিকে সরে যায়, কে যেন আসমান থেকে বলছে, গায়্যিবু হাযাত তিফ তুফু মাশারিকাল আরদি ওয়া মাগারিবাহা। কে জানি আসমান থেকে বলে, ছাউনিটা সরায়া দে, এখানে রহমাতাল লিল আলামিনের মা শুয়ে আছে। সুবহানাল্লাহ। বাবা আমি কিছুই জানি না, আমি যখন রাস্তা দিয়ে হাঁটি, বনের পশু পাখি আমাকে সালাম দেয়। শুধু তাই না, আমার শরীর থেকে অনবরত এমন সুঘ্রাণ বের হচ্ছে, এমন ঘ্রাণ আমি জীবনে কোনোদিন শুনি নাই। আহারে, রাতের বেলা রাত্র যখন গভীর হয়ে যায়, এই ঘ্রাণে আমার ঘর আলোকিত হয়ে যায়। বাবা কি হচ্ছে আমি কিছুই জানি না। আমি যখন কূপের কিনারায় পানি আনতে যাই, বালতিটা যখন কূপের মাঝে ফেলাই, আমার পানি টাইনা উঠান লাগে না বাবা। আমি যখনই বালতি ফেলাই, আপনা আপনি পানিগুলো কূপের মুখ বরাবর এসে যায়। সুবহানাল্লাহ বলেন।
পানি আমাকে সালাম দেয়। এমনকি আমি যখন রাস্তা দিয়ে হাঁটি, দেখবেন আমরা যখন রাস্তায় হাঁটাচলা করি উঁচু নিচু জায়গা আছে না নেই? মা আমিনা বলে, আমি যখন রাস্তা দিয়ে হাঁটি, বাবা শোনেন, এই উঁচু নিচু জায়গাগুলো ফোমের মতো একদম সমান হয়ে যায়। মাটি জবান খুলে বলে, রাহমাতাল্লিল আলামিনের মা যেন কষ্ট না পায়। সুবহানাল্লাহ বলেন। বাবা গো, যেদিন থেকে আমার পেটের ভিতরে আপনার ছেলের ঔরসজাত সন্তান কনসেপ্ট হয়েছে, সেদিন থেকে এইগুলো আমার সাথে ঘুরতেছে। এবার আব্দুল মুত্তালিব চিন্তিত হয়ে গেলেন। তিনি বুঝতে পারলেন জ্ঞানী মানুষ, এমন কেউ আসতেছে যেটা জগৎবাসীর জন্য নিয়ামত হয়ে যেতে পারে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমার নবীর দাম আছে না নেই? কতক্ষণ? একজন পয়গম্বর ছিল মুসা আলাইহিমুস সালাম, সবাই চিনেন? চিনেন? এলাকায় আসছিল মনে হয় না? চা খাইছেন একসাথে? মানে নামে চিনি আমরা, ঠিক কিনা? আহা, তার একটা কিতাব আছে, বলতে পারেন তার কিতাবের নাম কি? বলেন। তাওরাত কিতাব। সবাই বলেন কি কিতাব? তাওরাত। তথ্য নেন, তথ্য, খুব চিকন কথা। তিনি তার একটা ফিতরত ছিল, রাতের শেষ ভাগে তিনি তাওরাত পড়তেন, তাওরাত তেলাওয়াত করতেন, এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা করে। তো উনি একদিন তেলাওয়াত করতেছে, শরীরটাও ক্লান্ত, ঘুম তাকে আচ্ছন্ন করে দিবে এমন অবস্থা। আহা, যখন তিনি তাওরাত পড়তেছে পড়তেছে, হঠাৎ করে একটি তথ্য পেল। কি পেল? একটা তথ্য পেল। তথ্যটা পাওয়ার পরে তার চোখের ঘুম চলে গেছে। এমন কি তথ্য তিনি পেলেন যে চোখের ঘুম চলে গেছে? সঙ্গে সঙ্গে ঝাঁকি দিয়ে বসলো, বসে তাওরাত কিতাবের দিকে ভালো করে তাকায়া তিনি তথ্য ভালো করে গবেষণা করতেছে। দেখতেছে পৃথিবীর শেষের দিকে এক শ্রেণীর উম্মত আসবে যাদের হায়াত খুবই কম, 50, 60, 70 বছরের হায়াত। তিনি মুস্কি হেসে দিলেন, কয় আহারে, এত কম হায়াত, এটা কেমনে সম্ভব? কারণ মুসার যুগে এক একটা মানুষ বয়স পেত 500 বছর, 1000 বছর, 1500 বছর। সে বলে 50, 60, 70 বছরের জিন্দিগি, এগুলো তো আমরা গাছের নিচে বসেও কাটাইয়া দিই। একটু পর যখন নিচে গেল পড়তে পড়তে দেখেন যে এই যে 50, 60, 70 বছরের জিন্দিগির মানুষগুলো, তাদের মর্যাদা সম্মান নবীদের পরপরই। সুবহান।
তিনি আশ্চর্যান্বিত হলো, ওরে বাবা, এত মর্যাদা, নবীদের পরপরই সম্মান। তিনি এবার টেনশন করতেছেন এই উম্মতগুলো কার। এবার তিনি গবেষণা করতে করতে তিনি তথ্য পেয়ে গেলেন উম্মতগুলো আর কারো না, আখেরি পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। তথ্য পেয়ে গেলেন যে এই উম্মতগুলো শেষ নবী শেষ পয়গম্বরের। তথ্য পাওয়ার পরে এখন লোভ লেগে গেছে। কি লাগছে? রাতের বেলা কেতাবটা রাইখা দুইটা হাত আসমানে জাগায় দিছে, আল্লাহর কাছে আমাদেরকে চাইলো একবার না, 1 2 3 4 5 6 7 8 বার, 8 বার আল্লাহর কাছে আমাদেরকে চাইলো, বলল আল্লাহ এত মর্যাদা সম্পন্ন উম্মতগুলো আমাকে দিয়া দাও। এটি মুস্তাদরাক আলা সহিহাইনের হাদিস, ইমামে হাকিম নকল করেছেন যে আল্লাহ উম্মতগুলো আমাকে দিয়া দাও। 8 বার আমাদেরকে চাইলো আল্লাহর কাছে। 8 বার চাওয়ার পরে আল্লাহ তাআলা আসমান থেকে কোনো কথা বলেন না। এবার তিনি নবমবার দোয়া চেঞ্জ করলেন, আল্লাহর কাছে ডেকে ডেকে বলেন, মালিক আয় আমার আল্লাহ, তুমি কি আমি মুসাকে ভালোবাসো নাকি? আহা, আল্লাহ বলে বাসি। কয় আল্লাহ আমি মুসা খুশি থাকি, এটা কি তুমি চাও নাকি? কয় চাই। কয় আল্লাহ তাহলে আমার একটা আবদার পূরণ করাই লাগবে। আল্লাহ বলেন কি আবদার? ডেকে ডেকে বললেন, হাত্তা তামান্না মুসা, হাত্তা তামান্না মুসা আইয়াকুনা মিন উম্মতি মুহাম্মদ সাল্লাল্লাহু। খুব মজার কথা শোনেন মনোযোগ দিয়া। আল্লাহর কাছে ডেকে ডেকে বলল, আল্লাহ উম্মতগুলো আমাকে দিলা না, তবে তোমার কাছে ফরিয়াদ আল্লাহ, এই জামানার পয়গম্বর হতে চাই না গো, এই জামানার নবুয়তি আমি চাই না। তুমি যদি আমি মুসাকে খুশি দেখতে চাও, ভালো দেখতে চাও, খুশি রাখতে চাও, তোমার হাবিবুল্লাহর আমাকে উম্মত বানাও। পয়গম্বর মুসা আলাইহিমুস সালাম তিনি আমার রাসূলুল্লাহর উম্মত হতে চেয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ দোয়া কবুল করেন নাই। আল্লাহ বলছেন এখন আর হবে না, যদি আগে বলতা হয়তো বা হতো, এখন আর সুযোগ নেই। এখান থেকে শিক্ষা নিলেন সাইয়্যিদিনা ঈসা আলাইহিস সালাম। পয়গম্বর দুনিয়াতে যতদিন ছিল আল্লাহর কাছে দোয়া করেছে, বলেছে আল্লাহ তুমি কি আমাকে খুশি দেখতে চাও, আনন্দিত দেখতে চাও? আল্লাহ কয় এমন কথা তোর ভাই মুসাও বলছিল। কয় আল্লাহ কে বলছে জানতে চাই না, বুঝতে চাই না, তোমার কাছে ফরিয়াদ, তুমি কি আমাকে খুশি দেখতে চাও? আল্লাহ বলে চাই। আমার পয়গম্বর খুশি থাকবে এটাই তো আমি চাই। এবার দুইটা হাত তুলে আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহুম্মা জাআলনি আইয়াকুনা মিন উম্মতি মুহাম্মদ। কেঁদে কেঁদে বলেছে আল্লাহ এই জামানার পয়গম্বর হতে চাই না, তুমি আমাকে হাবিবুল্লাহ, তুমি আমাকে রাসূলুল্লাহ, তোমার হাবিবুল্লাহ আমাকে উম্মত বানাও। সুবহানাল্লাহ। আল্লাহ দোয়া কবুল করছে কি করে নাই? ঈসা নবী যে দোয়া করছে আল্লাহ কি কবুল করছে নাকি করে নাই? করছে। আল্লাহ তাকে টেনে নিয়ে গেছে চতুর্থ আসমানে। এখানে ইমামে কাস্তালানি, ইমামে খাজেন নকল করেছেন, তিনি বলেন কিয়ামতের 40 বছর আগে পয়গম্বর ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে আসবে। সুবহানাল্লাহ। কেমনে আসবে শোনেন, এই নলেজগুলো মনে রাখবেন। এইগুলো সচরাচর পড়াশোনা করলে আসলে তথ্য বের হয়, না পড়লে তো আর বের হয় না। তথ্যগুলো মনে রাখবেন। পৃথিবীতে কেয়ামতের 40 বছর আগে একটা যুদ্ধ হবে, যেটাকে বলা হয় গাজওয়ায়ে হিন্দ বলা হয়। কি বলা হয়? গাজওয়ায়ে হিন্দ। ওই যুদ্ধটা হবে দাজ্জালের সাথে। দাজ্জালের নাম শুনছেন? কথা বলে না, শুনছেন? দাজ্জালের সাথে মুসলমানদের রক্তক্ষয়ী যুদ্ধ হবে এবং যুদ্ধটা শুরু হবে দামেস্কের মসজিদ থেকে। ওই যুদ্ধে সব মুসলমানরা বিজয় লাভ করবে। সুবহানাল্লাহ বলেন। যুদ্ধটা হবে কোথা থেকে? দামেস্কের মসজিদ থেকে। দামেস্কের মসজিদে আসরের আজান হবে। কিসের আজান? আসরের আজান হওয়ার পরে প্রথমে আসবেন ইমাম মাহাদি। আসার পরে তাকে বলবে মুসল্লিরা যে হুজুর আজান তো হয়ে গেছে, আপনি একটু আসরের নামাজটা পড়ান। এই কথা বলার পরে ইমাম মাহাদি তিনি বলবেন যে আমি তো আসর নামাজটা পড়াতে পারবো না। কয় কেন? কয়েকজন মেহমান আসবে, উনি এসে আসরের নামাজ পড়াবে, এরপরে যুদ্ধ শুরু হবে। সুবহানাল্লাহ বলেন। গভীর মনোযোগে খেয়াল করেন, সবাই বলবে কই কই কোথায় সেই মেহমান? ইমাম মাহাদি সেদিন বলবে উখরুজ, বের হও। সবাই বের হবে। এবার ডেকে ডেকে বলবে উনজুর লিতিলকাস আকাশের দিকে তোমরা সবাই তাকাও। সবাই আকাশের দিকে তাকাবে, তাকায় দেখবে আসমান থেকে একটা মানুষ নামতেছে। এত সুন্দর চেহারা, এমন সুন্দর চেহারা জীবনে দেখি নাই। সুবহানাল্লাহ। ডান হাতটা ধরবে হযরতে জিব্রাইল, বাম হাতটা ধরবে হযরতে ইসরাফিল। কেউ কেউ বলছেন মালাকুল মাউত, আবার কেউ কেউ বলছেন রেদওয়ান ফেরেশতা। যাই হোক না কেন, দুই ফেরেশতা দুইটা বাহু ধরে তাকে আসমান থেকে নিচে নামাবে। সব মুসলিম জাতি অপলক দৃষ্টিতে তাকায় থাকবে, এমন সুন্দর চেহারা তো কোনোদিন দেখি নাই। তাকে এবার দামেস্কের মসজিদের মিনারার উপরে রেখে ওই দুইজন ফেরেশতা চলে যাবে। এবার তিনি মিনারা থেকে ধাপ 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 করে নিচে নামবে। আল্লাহু আকবার। তিনি যখন নিচে নামবেন, আহলান সাহলান মারহাবান দিয়ে দিয়ে আনা হবে। তিনি যখন মসজিদে ঢুকবেন, মসজিদে ঢোকার পরে সামনে বসায়া দিবে। আবার মুসলিম জাতিরা বলবে, হুজুর নামাজ পড়ান। ইমাম মাহাদি বলবে, আমি যে নামাজ পড়াতে পারবো না এ কথা কিন্তু আগেই বলেছি। যিনি মেহমান আসমান থেকে এসেছেন তিনি নামাজ পড়াবেন। এই কথা বলার সঙ্গে সঙ্গে সবাই ডেকে ডেকে সেদিন বলবে, যেই ব্যক্তি আসমান থেকে এসেছে তার পরিচয় তো আমরা জানি না। পার পয়গম্বর সবার দিকে তাকায়া ডেকে ডেকে বলবে, ইয়া আইয়ুহান নাস, মানব সকল, শোনো শোনো, আমি হলাম সেই নবী, আমি হলাম সেই পয়গম্বর, আমি হলাম সেই ব্যক্তি যিনি জনমভর মদিনাওয়ালার উম্মত হওয়ার জন্য কেঁদেছি। আমি হলাম সেই পয়গম্বর কামলিওয়ালা নবীর কদমে উম্মত হওয়ার জন্য কেঁদেছি। আমি হলাম সেই পয়গম্বর যে সব হাবিবে কিবরিয়ার উম্মত হওয়ার জন্য কেঁদেছি। আমি হলাম হযরতে সাইয়্যিদিনা ঈসা আলাইহিমুস সালাম। এবার তিনি বলবেন, এই দুনিয়াতে আমি নেতৃত্ব আর কর্তৃত্ব দেওয়ার জন্য আসি নাই, আমি এসেছি একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আমার জীবনটাকে রাসূলুল্লাহর কদমে উম্মত বানাইয়া আমার জীবনকে আমি ঈসা পয়গম্বর ধন্য করতে যাই। নবীর চরণে তে সারা জীবন আমি থাকবো, ঠিক না? আপন নয়নে কবে জানি, আপন নয়নে কবে জানি নূর নবীকে আমি দেখব। নবী নবী করে।